নতুন একটা এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। মেহেদী হাসানের কলমে আজকের এপিসোড, ভূতের নাম নমিতা। গল্প পাঠে আমি Badal Raihan, sound editing Tahmina Raihan Mim, banner design Arifin Raihan Ananta. আমি একজন ভূত প্রেত প্রেমী মানুষ। ভূত সমাজে রীতিমতো তাদের জীবন ও সংস্কৃতি নিয়ে গবেষণা করা, তাদের সকল কর্মকাণ্ড মানব সমাজের সামনে তুলে ধরা আমার নেশা এবং পেশা। মূলত এই কারণে ভূত পেতে আমাকে শ্রেণীবিভেদ, স্নেহ, শ্রদ্ধা করে ভুল করে না। ভূতের সমাজে বিভিন্ন অনুষ্ঠানে তারা আমাকে নিমন্ত্রণ করে যায়। আমি ভীষণ খুশি মনে তাদের ডাকে সাড়া দিয়ে ছুটে যাই সেই অনুষ্ঠানে। মাঝে মধ্যে ওদের সাথে ভোজনে অংশগ্রহণ করি। তবে ভূতপ্রেত মানুষের মতো রান্না করা খাবার একেবারে পছন্দ করে না। তাদের পছন্দের খাবার বেশিরভাগ হয় কাঁচা, যেমন কাঁচা মাছ, কাঁচা মাংস, পচা বাসি নাড়ি ভুঁড়ি, কাঁচা ফল, মিষ্টি। একবার এক অনুষ্ঠানে নাম না জানা অপরিচিত কিছুর ফেলে দেওয়া আমার মাঝে ভীষণ কৌতূহল দেখা দেয়। আমি একজন প্রবীণ ভূতের কাছে গিয়ে ওই নাম না জানা ফলের বিষয়ে বলি, দাদা, ওখানে ওই খাবার পেতে যে কালো রঙের বড় বড় গোল ফলগুলো দেখছি, আমার মনে হয় ফলগুলো আমাদের দেশের ফল নয়। তাছাড়া ফলগুলো কোথা থেকে কোন দিন দেখেছি বলে মনে পড়ে না তো। আমার কথায় প্রবীণ ভূতটি তার দণ্ডবীর মুখে হাসি দিয়ে বলে, দাদা, ওগুলো স্বর্গীয় ফল, তবে কাঁচা। ফলগুলো পাকলে স্বর্গীয়বাসীরা নিয়ে যায়। আমরা তাই মাঝে মধ্যে কাঁচা ফল চুরি করে আনি। কাঁচা থাকায় ফলগুলো খেতে একটু টক, তবে ওই ফল পাকলে তা কি স্বাদ হয় সেটা আমার জানা নেই। তাছাড়া স্বর্গীয়বাসীদের সাথে আমাদের কোনো কথাবার্তা হয় না। আচ্ছা ভূত দাদা, ওই যে বললেন স্বর্গবাসীর সাথে আপনাদের দেখা হয় না, তাহলে আপনারা নরকবাসী? না মানব দাদা, আমরা এই মতে আছি, স্বর্গ বা নরক আমাদের কোথাও ঠাঁই হবে সেটা আমাদের জানা নেই। তবে স্বর্গের কাছাকাছি আমাদের যাওয়া নিষেধ। ভয় হয় ভগবান কখন যে কি ঘটায় আমাদের ভাগ্যে। আচ্ছা ভূত দাদা, আপনারা কাঁচা মাছ কাঁচা মাংস রান্না করে তা খেতে পারেন? মানব দাদা, ভূত পেতনিরা ভীষণ স্বাস্থ্য সচেতন। মাছ মাংস রান্না করে খেয়ে তারা গুণাগুণ নষ্ট হয়ে যায়। এ কারণে আমরা ভূতেরা কাটাকাটি পছন্দ করি না। তাছাড়া আমাদের বেঁচে থাকতে হবে হাজার বছর, খাদ্যের মান ঠিক থাকতে হবে, তাই তো আমরা রান্না করে খাই না, গুণমান ঠিক রেখে কাঁচাগুলোই খেয়ে দেই। দাদা, ওই স্বর্গীয় ফল কি আমার খাওয়া ঠিক হবে? খেয়ে দেখতে পারেন, কোনো ক্ষতি হবে বলে মনে হয় না। আমি তো প্রায় শত বছর হয় ওই স্বর্গীয় চুরি ফল খেয়ে দেখেছি। আমি প্রবীণ বুদ্ধের সাথে কথা বলার সময় হঠাৎ আমার চোখে গিয়ে বিঁধে যায় তার ঘাড়ের পেছনের দিকটা। আমি দেখতে পাই ভূতটির কাঁধের ডান পাশে অনেকখানি জায়গা পুড়ে একেবারে কয়লা হয়ে আছে। আমি ওই পোড়া জায়গায় বিষয়ে প্রশ্ন করতে প্রবীণ ভূত পূর্ণ বিষয়টা আমাকে বলতে বলতে একেবারে কেঁদে দিলেন। মানব দাদা, আমার নাম গয়েশ রায়, বাবার নাম অখিল চন্দ্র রায়, গ্রাম শিমুলপুরা, রায়পাড়া। বহুদিন স্বপ্ন পূরণের সবাই দুর্গা পুজো বেড়াতে যায় ইন্ডিয়া। আমার পিসিমারা বাড়ি যেহেতু কালীরঘাটের কাছে, তাই ওই বাড়িতে থাকা জায়গা নেই। পুজো শেষে ফিরে আসব ভাবলাম। আবার কবে আসব ইন্ডিয়ায়, আসা হবে কি না তাই কে বা জানে। গঙ্গায় স্নানটি করে যাই। পিসিমার কিছু না জানিয়ে বেরিয়ে পড়ি গঙ্গা স্নানে। আমি যে সাঁতারে ভীষণ কাঁচা, সেটা ভুলে যাই গঙ্গাঘাটে। শান বাঁধানো সিঁড়ি দেখে সেই সিঁড়ি বেয়ে জলে নেমে ডুব দিতেই জলের প্রখর স্রোতে আমাকে তলিয়ে নিয়ে যায়। অল্প সময়ের মধ্যে আমার জীবন নিভে যায়। আমার লাশ ভেসে আসে রাজশাহী পদ্মার চরে আটকে যায়। লাশে তখন পচন ধরে। স্থানীয় কিছু মানুষ পদ্মা সেই চরে আমার মুসলমান নিয়মে কবর দেয়। আমি যে হিন্দু, আমাকে মুসলমান নিয়ে কবর দিলে কি আর আমার কোনো উপকার হবে? আমাকে মুসলমান ভেবে তারা কবর দিয়ে দেয়। আত্মা সেই কবরেই থাকে। আমি হয়ে গেলাম ভূত। উঠে এলাম সেই কবর থেকে। এদিকে আমার পচা শরীরের গন্ধ কোনো ভূতই আমার কাছে আসে না। শেষে অনেকগুলো ভূত ভেবেচিন্তে আমার দেহের পচন সরিয়ে পুরো শরীর গঠন করে আমাকে পাঠিয়ে দেয় ইন্ডিয়া চণ্ডীগড় ভূত হাসপাতালে। শরীরের ভূতের গঠন করে ডাক্তার বাবুরা, কিন্তু ঘাড়ের ওই পোড়া দাগটা কোনোভাবেই ঠিক করতে পারলাম না। কারণ কে জানে মানব দাদা, আমি ভূত হয়ে সেই কবর থেকে উঠে প্রথমেই যাই শিমুলপুরি গ্রামের বাড়ি। কিন্তু বাড়িতে আমার মা, বাবা, ভাই, বোন কেউ আমাকে চিনতেও পারল না। মনের কষ্টে আমি বেরিয়ে গেলাম বাড়ি থেকে। শেষে আমার অস্তিত্ব জানাবার জন্য আমার ছোটবেলার বন্ধু মাওলানা ওসির উদ্দিন ছেলের করিমের ঘাড়ে বাসা বাঁধি। মাওলানা ওসির উদ্দিন আমার অস্তিত্ব ও ছেলের কথাবার্তার বিষয়ে বুঝতে পেরে করিমকে ঘরে আটকে রাখে। সেই দিন রাতে মাওলানা আমার সাথে কোনো রকমে কথা না বলে জালালি আমসে আমার ঘাড়ে জ্বালিয়ে দেয়। মানব দাদা, সে যে কি কষ্ট! যখন জলে ডুবে মরছিলাম তখন এমন কষ্ট হয়নি। শেষে মনে হয় কষ্ট সেই রাতের করিমকে ছেড়ে নদীর ঘাটে শ্মশানে গিয়ে উঠি। ছোটবেলা থেকেই দেখে এলাম ভূতের দ্বারা মানুষগুলোকে। মাওলানা, কবিরাজ আর ঠাকুর যেই হোক না কেন, প্রথমেই ঘাড়ে থাকা ভূতটির পরিচয় জেনে নেয়, তারপর ভূতটিকে মানব দেহ থেকে নামিয়ে দেয়। অথচ আমার বেলায় মাওলানা ওসির উদ্দিন কোনো নিয়ম মানল না। মানব দাদা, জালালি এসএমের পোড়া ভূতের ডাক্তার ঠিক করতে পারে না। মনের কষ্টে সে রাত কাটিয়ে গ্রাম ছেড়ে চলে এসেছিলাম। আর কোনো দিন আমার এই আত্মা নিয়ে গ্রামে ফিরে যাইনি। আমার বাবা আমার শ্রদ্ধা না করে পরলোক গমন করেন। জানি না আমার বাবা স্বর্গীয়বাসী হয়েছেন কিনা, তবে আমার সাথে এই মর্মত্ব কোনো দিন দেখা হয়নি। এদিকে স্বর্গের আশেপাশে আমার যাওয়ার কোনো অনুমতি নেই দাদা। মাঝে মাঝে খুব কষ্ট হয় দাদা, এই ভূত জীবন নিয়ে রাত বিরাত ঘুরে বেড়াতে হয়। আবার মাঝে মাঝে ভীষণ পুলকিত হই ভূত জীবন নিজেকে পেয়েছি বলে। মানব দাদা, এখান থেকেই মনে হয় ভগবানকে ডাকতে থাকেন যেন মরার পর ভূত হতে পারে। তখন দেখবেন বেঁচে থাকার মানুষগুলো বেশিরভাগই বর্ণচোরা। আমি প্রবীণ ভূত গণেশ রায়ের করুণ জীবন ইতিহাস শুনে ভীষণ মুশকিল। দু চোখে আমার কোনোদিন গণেশ রায়ের সাথে জল গড়িয়েছিল না। আমি ভূতুড়ে আত্মার প্রেতাত্মা নিয়ে লেখালেখি করতে গিয়ে জীবনে অনেক ধরনের ভূতের দেখা পেয়েছি, যাদের অনেকটার চেহারা একবার দেখলে দ্বিতীয়বার দেখার ইচ্ছা জাগে না। তবে তাদের শরীরে দুর্গন্ধ, ভূতুড়ে ডাক্তাররা তাদের সেই দেহটাকে যতটা পেয়েছে তালপট্টির দিকে ঠিক করেছে। কোনো দিন আমি ভূতের চেহারা দেখে ভয় পাই না, কিন্তু সেই দিন সেই ঘটনাটা আমাকে কাঁপিয়ে তোলে। আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার কোলাপাড়া গ্রামে। আমার পেশা এবং নেশা কথা পুরোটি আলোচনা করেছি। ভূতপ্রেত বিষয়ে গবেষণা ও লেখালেখি। ভূতের সাথে মানব সমাজ কোনো দ্বন্দ্বের সৃষ্টি হয় হলে সেগুলো মীমাংসা করতে আমাকে এক জেলা থেকে অন্য জেলায়, তবে বেশিরভাগ সময় ঢাকায় থাকি, কারণ ভূতের জন্ম সবচেয়ে বেশি ঢাকাতেই।
দিনে কিছু সময় এবং রাতের বেশিরভাগ সময় আমার কাটে কবরস্থান ও শ্মশানে। সেদিন আমি ভর দুপুর প্রান্তে গোলা শ্মশানে দাঁড়িয়ে এক কিশোরীর ভূতের সাথে কথা বলছি। এমন সময় পকেটে থাকা মোবাইলটা বেজে ওঠে। স্ক্রিনে দেখতে দেখতে পাই আমার গ্রামে মোতালেব মেম্বারের ফোন। মোবাইলটা কানে নিয়ে হ্যালো বলতেই পাশ থেকে মেম্বার বলে ওঠে, বড় ভাই, অনেক বিপদে আছি, রক্ষা করেন। আমি বিষয় জানতে চাইলে মেম্বার বলে, আমার বাড়ির দক্ষিণ পাশে মদন দণ্ডের ছাড়া বাড়িতে আজ দুরাত ভূতের ভীষণ ঝগড়াঝাটি মারামারি শুরু হয়েছে। প্রথম রাতে বিষয়টা বুঝতে না পেরে সবাইকে ডেকে টর্চ হাতে মণ্ডপের কাছে যাই। আমরা ছাড়া বাড়ি পা রাখতেই মুহূর্তে মধ্যে ঝগড়া হাওয়ায় মিলে যায়। কোথাও কেউ না দেখে আমরা ফিরে আসি। ফিরে আসার কিছুক্ষণ পর আবার পূর্বের ন্যায় শুরু হয়ে যায় ঝগড়াঝাটি। আচ্ছা, যারা ঝগড়া করে উঁচু গলায় হাঁক ডাক দেয়, তাদের কণ্ঠে অথবা একে অন্যের নাম ধরে ডাকে, এমন কিছু বুঝতে পেরেছ? হ্যাঁ বড় ভাই, বেশিরভাগ কণ্ঠগুলো অতি পরিচিত, যারা বহু বছর পূর্বেই দেহত্যাগ করেছে। তবে তাদের নামগুলো ভাই আমি আপনাকে বলতে পারবো না, আমার ভয় হয়। ঠিক আছে, ঠিক আছে, চিন্তার কিছু নেই, আমি আসছি। আজ রাতেই সমস্ত ঝামেলা মিটমাট করে ফেলবো। শীত এখনো অনেক দূরে, তবে কার্তিক মাস, ঘড়ির কাঁটা যেন একটু বেশি বেগবান হয়ে পড়েছে। দুপুরের শেষ হতেই যেন সন্ধ্যা নামে। এদিকে আকাশ বেশ বার হয়ে আসছে, রোদের দেখা নাই সারাদিন, যেন কোনো সময় শুরু হবে বৃষ্টি। আমি আর দেরি না করে মাওয়াগামী একটি বাসে উঠে পড়ি। সময় তখন বিকেল 4টা, বেশ সময় হাতে। 1 ঘন্টার মধ্যে সন্ধ্যার পূর্বেই বাড়ি পৌঁছে যাব। বাড়ি গিয়ে মেম্বারের সাথে নিয়ে সাথে সাথে সেই বিষয়টা নিয়ে আলোচনা করি, কিন্তু ভাগ্যের লিখন কি আর খণ্ডানো যায়? বেজগাঁও স্টেশনে না যেতেই বাস থেমে যায়। রাস্তার দুপাশে শত শত গাড়ি দাঁড়িয়ে যায়। মুখোমুখি এক কথা আমার কানে ভেসে পৌঁছে, একটি যুবতী মেয়ে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। মাথাটা থেতলে গেছে, মগজ রাস্তায় ছিটিয়ে ছিটিয়ে আছে, চোখগুলো যেন তার ভিতর থেকে বেরিয়ে গেছে। মৃতদেহটি মুখ থুবড়ে এখনো রাস্তায় পড়ে আছে। রাস্তা থেকে লাশ পুলিশ নিয়ে না যাওয়া পর্যন্ত গাড়ি যেতে পারবে না। এদিকে গাড়ি থেকে নেমে একটা রিক্সা নিয়ে বাড়ি যাব, সেটারও কোনো উপায় নেই। তারপর শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। আমার আর গাড়ি থেকে নামতে মনটা চাইল না। বারবার দুর্ঘটনা মারা যাওয়া মেয়েটার কথা মাথায় এসে ঘুরপাক খেতে থাকে। চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে গেছে জানি না। গাড়ি চালু হতেই আমার চেতন ফিরে আসে।
গাড়ি খুব দ্রুত গতিতে টেনে চলছে ড্রাইভার। বেশ রাত হয়েছে, এটা আন্দাজ করা যায়। রাস্তার পাশে গ্রামের মসজিদ থেকে ভেসে আসে এশার নামাজের ধ্বনি। আমি যখন দোগাছি বাস স্ট্যান্ডে নামি তখন রাত 8টা। এমনি কার্তিকের শেষ, আকাশে ভরা মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টির সাথে বইছে বাতাস, যেন পৌষের কোনো রাত কার্তিককে এসে আসন গেড়েছে। আমি ছাতাবিহীন খালি মাথায় দোগাছি বাজারে এসে দেখি একটা দোকান খোলা নেই, নেই কোনো জনমানুষের চিহ্ন। দোগাছি বাজারে যেন আগুন নিভে যাওয়া শ্মশান। আমি বৃষ্টি আর শীতকে সাথী করে আমার বাড়ির পথে পা রাখি। খালের পাশ দিয়ে ইট বিছানো আঁকাবাঁকা রাস্তা, বৃষ্টি ভেজা কাদামাখা পায়ে হেঁটে চলেছি। হাতে মেম্বার বাড়ির পার হয়ে কিছু দূর যেতেই আজিজুল্লাহর বাড়ি। এই বাড়ির সামনে দিয়ে আমি যখন হেঁটে চলছি, ঠিক তখন এমন সময় আমার কানে ভেসে আসে, "মানব দাদা, একটু দাঁড়ান, আমার কথাগুলো একবার শুনে যান।" কথাগুলো মনে হয় যেন কান্না মেশানো। আমি সেই রাস্তার উপরে থমকে দাঁড়াই। এদিক সেদিক অন্ধকারে ভালোভাবে দেখি, কোথাও কেউ নেই। আবার আমি আমার হাতে কনিষ্ঠ আঙ্গুল দুখানা ঢুকিয়ে ভালো করে পায়চারি করি। ভাবি, আমায় শুনতে ভুল হয়নি তো? কিন্তু না, সব ঠিকই আছে। বাতাসের শব্দে মিষ্টি মিহি শব্দ, সব কিছু শুনতে পাচ্ছি। আবার আমি একজন পুরুষ কণ্ঠ শুনতে পাই। আজিজ মোল্লার বাড়ির ঠিক উল্টো দিক থেকে খালের ওপারে বহু বছরের পুরানো শ্মশান থেকে আমাকে ডেকে বলছে, "ভাতিজা, আমি তোমার হরি কাকা। নমিতাকে পাঠালাম, ওর কথাগুলো একটু শুনে যাও।" আমার আর বুঝতে বাকি রইল না, হরি কাকা যে স্বর্গ যেতে পারেনি, কারণ স্বর্গবাসী রাতের বেলায় মর্ত্যে এসে মর্গে দাঁড়িয়ে এইভাবে জীবিত মানুষের সাথে কথা বলে না। আমি আবার পা চালিয়ে বাড়ির দিকে। আবার আমার কানে এসে আঁচড় পায় সেই নারীকণ্ঠ কান্নার শব্দ। আমি সামনে তাকাতেই থমকে দাঁড়াই। আমার থেকে 3-4 হাত দূরে একটি যুবতী মেয়ে পেছনে ফিরে তাকিয়ে আছে। সমস্ত শরীর ভেজা, অন্ধকারে অস্পষ্ট কিছু আমি বুঝতে পারছিলাম না। লম্বা চুলগুলো কাদামাটিতে একাকার হয়ে দেহের সাথে মিশে আছে। আমি মেয়েটিকে প্রশ্ন করি, "তুমি কে? তোমার বাড়ি কোথায়? বাবার নাম কি?" মেয়েটি সেই কান্না জড়িত কণ্ঠে আমাকে বলে, "দাদা, আমার নাম নমিতা। আমি গোয়ালপাড়ার নন্দ ঘোষের মেয়ে। আমি আত্মহত্যা করেছি দাদা। ওরা আমাকে বেঁচে দিল না দাদা, বেঁচে থাকতে দিল না।" কে বেঁচে থাকতে দিল না? শ্যামল, বিকাশ আর অরুণ, ওরা তিনজন মিলে আমার পবিত্র দেহটাকে নষ্ট করেছে দাদা। আমার মৃত্যুর জন্য ওরা তিনজন দায়ী। দয়া করে আমার কথাগুলো ভালো করে লিখবেন।
তা লিখবেন, কিন্তু এই রাতে তুমি এখন এলে কিভাবে? হরিকাকা আমাকে থানা থেকে আমার কাছে নিয়ে এসেছে আমার আত্মহত্যার বিষয় আমার কাছে খুলে বলার জন্য। তুমি থানায় গিয়ে কি করবে? দাদা, আমি বেজগা স্টেশনে পড়ে থাকা সেই যুবতী লাশ, কিন্তু আমি যে শুনলাম মেয়েটি মাথা থেতলে একাকার হয়ে গেছে, দেখার চেনার কোনো উপায় নেই। দাদা, আপনি ঠিক শুনেছেন, আমাকে দেখলে আপনি চিনতে পারবেন না। তাছাড়া কিছুটা ভয় আপনার মাঝে ধাক্কা দিতে পারে, এই কারণে আমি আপনার সামনের পিছনে ফিরে দাঁড়িয়ে কথা বলছি। না না, আমি ভয় পাবো না, তুমি আমার দিকে ঘুরিয়ে দাঁড়িয়ে কথা বলতে পারো। মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি আমার দিকে ঘুরে দাঁড়ায়। আমি একজন ভূতপ্রেমী মানুষ, অথচ আমার বুক শুকিয়ে আসছে। জীবনে কখনো এমন ভূত আমি দেখিনি। মাথাটা ভেঙে একেবারে চ্যাপ্টা হয়ে গেছে, দাঁতগুলো সব হয়ে গেছে, দাঁতগুলো সব ভেঙে বিঁধে আছে ঠোঁটের চামড়ার ভিতর। দু চোখে কাঠর থেকে বেরিয়ে আসে ঝুলন্ত চোখ দুটো। ভাঙা মাথায় ফাঁক দিয়ে বৃষ্টির পানি ঢুকে গড়িয়ে পড়ছে নাক দিয়ে। মাথায় চুলগুলো শুধু কাদা পানিতে নয়, তার সমস্ত রক্তের সাথে মিশে একাকার হয়ে গেছে, লেপ্টে আছে তার দেহে। সেই ঝুলে থাকা চোখ দুটো বারবার আমাকে দেখার চেষ্টা করছে। আমি বেশ বুঝতে পারছি। আমার মধ্যে ভয় তালগোল পাকিয়ে গেল, চোখ বন্ধ হয়ে আসছে, খানিকটা কাঁপন ধরে গেছে দেহে। এমন সময় সেই পুরুষ কণ্ঠ হরিকাকা ডেকে বলছে, ছেলেটা বোধ হয় ভয়ই পেয়েছে। কাঁচা ভূতের সাথে ওর তেমন কথা হয়নি, ওর সাথে সব পাকা ভূতের সম্পর্ক। চল নমিতা, তোকে এখন চণ্ডীগড়ে নিয়ে যাব। ভূতের ডাক্তার তোর দেহের সমস্ত ভাঙা চোরা ঠিক করে দেবে। ভাঙাচোরা ঠিক করে দিয়ে ফিরে এসে ভূত প্রেতের সাথে মিশে ঘুরে বেড়াবি। হরিকাকা কথায় তাল, হরিকাকার সাথে তাল মিলিয়ে আমি তাল হারিয়ে ফেলেছিলাম অনেকটা। তাল যখন ফিরে পাই, তখন আমি আমার উপর খাটের উপর শুয়ে, আমার চারদিকে অনেক মানুষ ভূত প্রেত নিয়ে কথা বলতে ব্যস্ত। তবে নমিতার কথাগুলো সত্য, ওদেরকে পুলিশ ধরে নিয়ে যায়। এখন ওরা জেলখানায় আছে। কিন্তু এই সুন্দরী নমিতার দেহ ছিঁড়ে খাওয়ার সেই কলঙ্কিত দিকগুলি কি নমিতা আর ফিরে পাবে? নমিতা আজ এক ভূত প্রেত হয়ে পৃথিবীতে বছরের পর বছর বেঁচে থাকবে।